আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন ধরে ব্লগ দেওয়া হয় না, তো ভাবলাম আজকে বিকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করি। তো বাচ্চারা বায়না করছিল ওরা পাস্তা খাবে, তো ভাবলাম পাস্তা আর নুডলস একসাথেই রান্না করি। এটা আমি প্রায় সময় রান্না করি, তো আজকেও রান্না করছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে প্রত্যেক দিনই একটি করে ব্লগ দেবো দেবো ভাবি, কিন্তু ওই যে কাজের সময় তাড়াহুড়ো করে করে ফেলি, ক্যামেরা অন করা হয় না, সেজন্য আপনাদেরকে ব্লগ দিতে পারি না। আমি আসলে দুঃখিত যে আমি প্রত্যেকদিন ব্লগ দিতে পারি না, তবে আমি অবশ্যই মন থেকে চাই, চেষ্টা করব যাতে প্রত্যেকদিন ব্লগ দিতে পারি। আর আপনাদের কাদের কাদের কার কার বা কাদের আমার ব্লগ দেখতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কে কি করছেন এই মুহূর্তে আমাকে অবশ্যই জানাবেন যখন আমার ব্লগটি দেখছেন তখন। তো আমি এখানে এই তো পাস্তার জন্য ডিমটা ভেঙে নিলাম। তো আমি এখানে জাস্ট 2টা কাঁচামরিচ দিয়েছি, তারপরও আমার ছোটো বাবুটা খেতে পারেনি বেশি একটা, কারণ ওর কাছে তো দুধের বাচ্চা যেহেতু ওর তো ঝাল লাগবেই। আর এই তো, আর আমি এখন সব তরকারিতে এখন কম ঝাল দিই, যেহেতু বাচ্চারা খায় সেজন্য। আর সবসময় তো বাচ্চাদেরকে আমি ওভাবে খাওয়াতে পারবো না মিষ্টি মিষ্টি করে, মাঝে মাঝে তো একটু ঝাল খাবার খাওয়াতেই হবে, তো একটু ঝালও দেওয়ার ট্রাই করি। অনেক বাচ্চারা এই বয়সে দেখি ঝাল ঝাল অনেক কিছুই খেতে পারে, কিন্তু আমার বাচ্চারা এখনও খেতে পারে না। আর ছোটটা তো একদমই ছোট, তার কথা আর কি বলবো। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর সবার ব্যস্ত দিনে কেমন যাচ্ছে কাজকর্ম, আর যারা আমার মতন গৃহিণী আছেন তাদের কেমন যাচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন।
এই তো ব্যস্ত।
তো বলতে গৃহিণীরাও তো ব্যস্ত, আবার অনেকে মনে করবে যে আমি গৃহিণীদেরকে ব্যস্ত বলছি কেন। অবশ্যই গৃহিণীরা বাসায় অনেক কাজ করে ভাই, আপনারা চিন্তাও করতে পারবেন না গৃহিণীরা সারাদিন কত কাজ করে।
একজন গৃহিণী বাসায় 24
24 ঘন্টাই কাজ করে, একজন মা বাসায় 24 ঘন্টাই কাজ করে, ওদের কোনো ছুটি নেই, কোনো রেস্ট নেই। আর একজন পুরুষের 24 ঘন্টায় যদি সে 8 ঘন্টা ডিউটি করে বা 12 ঘন্টা ডিউটি করে বা 16 ঘন্টা ডিউটি করে, সেখানে কিছু সময় হলেও সে রেস্ট করতে পারে। কিন্তু একজন মায়ের কোনো রেস্ট নাই, সেটা শহর হোক গ্রামে হোক। আসলে অনেকে মনে করে যে গ্রামে যারা তারাই হয়তো বেশি কাজ করে, আর যারা শহরে তারা কোনো কাজ করে না। কেন করে না ভাই? শহরের মেয়েরা তো আরও বেশি আপডেট, মহিলারা আরও বেশি আপডেট। তারা ঘরও সামলাচ্ছে, বাইরেও সামলাচ্ছে, অফিস করছে, বিজনেস করছে। এখন তো সবাই অনলাইনে বিজনেস করে, দেখা যায় অনলাইনে বিজনেস করছে, শপ নিচ্ছে।
তো যাই হোক, আর যেসব আপুরা অনলাইন বিজনেস করে, শপ দিচ্ছে, বাইরে কাজ করছেন, তাদের তো অনেক প্রেশার ভাই। ছোট বাচ্চা বাসায়ও ম্যানেজ করতে হয়, বাইরেও ম্যানেজ করতে হয়, তাদের উপর কতটা প্রেশার যায় আর একজন পুরুষ মানুষ সেটা হয়তো বুঝবে না।
তো যাই
যাই হোক, এটা আসলে আমাদের সমাজের একটা ধারণা, অনেক মহিলা পুরুষ অনেকেরই ধারণা আর কি। সো এটা বললাম। আর একটা নবজাতকের মার উপর দিয়ে যে কি যায়, কি মেন্টালি আর শারীরিকভাবে আর মানসিকভাবে কি যে যায়, সেটা শুধু সেই মাই বলতে পারে। তার মাথা একদমই কাজ করে না, তার শরীর তো কাজ করেই না। আর সে যে কি বিষণ্ণতায় ভোগে, সে যে কি মানসিক যন্ত্রণায় ভোগে, সে যে কি ডিপ্রেশনে ভোগে, সেটা একজন পুরুষ মানুষ কখনোই বুঝবে না। আর অনেক পুরুষ আছে যারা আরও বলে বাসায় এসে যে কি করো সারাদিন, একটা বাচ্চা সামলাতে পারো না, রান্না করতে পারো না, কাপড় ধুতে পারো না, ঘর নোংরা কেন, বিছানা নোংরা কেন। আসলে এগুলো যারা বলে তাদের মতন অমানুষ আর এই পৃথিবীতে নাই। আর তারা আসলে নিজেদেরকে অনেক কিছু মনে করে এবং তারা একজন নারীকে, একজন মেয়েকে এগুলা বলে তিলে তিলে মেরে ফেলে, মানে তাকে জীবিত অবস্থায় তাকে মেরে ফেলে। আমাদের সমাজে যে পুরুষগুলো এগুলা বলে তারা ওরকম ফ্যামিলি থেকে আসছে, নোংরা ফ্যামিলি থেকে আসছে, তারা একটা মেয়েকে বাঁচতে দেয় না। আর এমনও অনেক পুরুষ দেখেছি যে বউকে এত সাপোর্ট করে, এত সাপোর্ট করে, কি বলবো, বউর একটু জ্বর একটু ঠান্ডা লাগলে বউকে কিছুই করতে দেয় না, বউর জন্য একদম সব কিছু করতেছে, বাইরেও সামলাচ্ছে, বাসায় এসেও সামলাচ্ছে। ভাই ওরা কোন মারপ্যাট থেকে আসছে? আর যারা বউকে বাইরে থেকে এসে ডমিনেট করে, যারা বউকে মানসিক প্রেশার দেয়, এটা করো না ওটা করো না এরকম করে, তারা কোন প্যাট থেকে আসছে? আমার তো শুধু এই চিন্তাটাই। যারা এমন বউকে মানসিকভাবে টর্চার করে, বাসায় গিয়ে দেখবেন তাদের মা বাবার মধ্যেও কখনো মিল ছিল না। তারা কখনোই মা বাবার মধ্যে মিল মহব্বত দেখেনি এবং তারা নিজেরাও সুখী হতে পারে না। তারা একটা ব্রোকেন ফ্যামিলি থেকে আসছে, একটা কি বলবো, একটা খারাপ খারাপ ফ্যামিলি থেকে আসছে, আর যার জন্য নিজে সুখী না এবং তার ওয়াইফকেও সুখে রাখতে পারে না। এবং তাদের চিন্তা ভাবনা এমন যে আমি ওকে খাওয়াইতেছি পড়াইতেছি না, ওর কি আর লাগবে, ওকে তো আমি আমার টাকায় চলতেছে, আমারটা খাচ্ছে, আমারটা পড়ছে, হ্যাঁ তো ও তো আমার কথা শুনবেই, ও আমার কথা শুনতে বাধ্য। তো এরকম যারা বলে, আমি বলবো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। বেশিরভাগই যাদের হেদায়েত নাই, আল্লাহর পথে নাই, নামাজ কালাম পড়ে না, ওইসব মানুষ এগুলো করে। কখনো একটা হেদায়েতপূর্ণ মানুষ, কখনোই একজন হেদায়েতপূর্ণ মানুষ এ সমস্ত কথা বলতে পারে না।
আর যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার ছোট বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো ওদেরকে নাস্তা রেডি করে দেওয়ার পরে ওরা খেতে বসে অনেক দুষ্টুমি করে। আমি আসলে সব কিছু এডিট করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। তো আমার খাওয়া শেষ। আমার খাওয়ার পরে দেখলাম বেসিনে অনেকগুলো গ্লাস বাটি এগুলো জমেছে, ভাবলাম ওগুলো ধুয়ে নিই। আসলে কি জানো বন্ধুরা, আমার একটা ক্যামেরা স্ট্যান্ড প্রয়োজন, আমার একটা মোবাইল স্ট্যান্ড নাই, ক্যামেরার যে স্ট্যান্ডটা লাগে যে সেই স্ট্যান্ডটা নাই, সেজন্য আমি মোবাইলটা রাখতেও পারি না আর ভিডিও করতেও পারি না। বারবার আমাকে এক এক জায়গায় সেটিং করে তারপর করতে হয়, মোবাইলটা পড়ে যায়, মোবাইলটা ভিজে যায়, অনেক কিছুই হয়। তো এই রুমে আসছিলাম যে আমার এই রুমের লুকটা দেখাতে, যে দেখেন আমার লুকটা, আমার বাসার লুকটা, রুমের লুকটা কি অবস্থা। আর অন্যান্য রুমগুলোও আমি সময় পেলে দেখাবো। তো আমি ওই কাজগুলো করে ওদেরকে খেতে দিয়ে আমি এই রুম আসছি গোছাতে। আর ছোটোজন তো খেতে পারে না, ছোটোজনকে তো একটু পরে আমি খাওয়াই দিব, জাস্ট ওকে বসায় রাখছি যাতে ও দুষ্টুমি না করে। তো এই তো বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি।
আর
2 দিন ধরে এত গরম পড়ছে, রাতে বোধহয় হালকা একটু বৃষ্টি হয়, আর সকাল থেকে এত গরম পড়ে যেন পুড়েই যাব। আর হচ্ছে আমার বাসাটা হচ্ছে টপ ফ্লোরে, চারতলায়, যে ছাদের গরমটা আছে পুরো গরমটাই পড়ে। তবু আলহামদুলিল্লাহ, আগে তো আরও বেশি গরম লাগতো, এখন ছাদের উপরে যে আমাদের বাড়িওয়ালা সে দুটো রুম করেছে, এখন একটু তাও সেই তুলনায় ঠান্ডা লাগে। তা আগে তো আরও বেশি গরম লাগতো। যাই হোক, আপনাদের বাসায় কেমন গরম লাগছে অবশ্যই জানাবেন। এই তো আমার ক্যামেরাটা পড়ে গেছে মাত্র, দেখতেই পেলেন।
এখন এই কাপড়গুলো আছে, কাপড়গুলো আমি এখন গোছাবো, জায়গাটা গোছাবো, এগুলো গোছাবো।
আমি বিছানাটা গুছাই গেছি, বিছানাটা মাত্র গুছাইছি। আর এই যে দুইজনে আসছে, দুইজনে দুইটা চাদর নিচে নিয়ে শুইছে।
তারপরেই তো আমি এই যে ছোটোজনকে নিয়ে খাওয়াতে বসেছি, ও তো খেতেই চায় না, ওকে একটু জোর করে খাওয়াতে হয়।
মা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নুডলস খাইছ? নুডলস খাইছ? নুডলস খাও নাই? নুডলস কে খাবে? আচ্ছা টাটা দাও সবাইকে, tata, bye bye
Bye bye.
Bye.
Bye.